ভগবান বললেন, ওগো, কোনো ভক্ত যদি আমাকে নয়নের জলে ডাকার মতো ডাকতে পারে, আমি ভগবান কি আর দূরে থাকতে পারি? আমি ভগবান যে আর ওই ভক্তের কাছ থেকে দূরে সরে যেতে পারি না। আমি ভগবান কি করি জানো? ওই ভক্তের চির জনমের মতো দাসীর দাস হয়ে যায়। যদি কোনো ভক্ত একবার আমাকে হৃদয় কপাটের দরজাটি খুলে দিয়ে ডাকার মতো ডাকতে পারে, আর ওই ডাক যদি একবার আমার কর্ণে প্রবেশ করে,
আহা
একবারে যদি ডাক আমি হৃদয় মন্দিরে শ্রবণ করাতে পারি, আমি ওই ভক্তকে আমার বক্ষে জড়াই ধরি, ওই ভক্তের আমি চির জনমের মতো ওই ভক্তের কাছে যে আমি বিক্রি হয়ে যাই।
হরি বল।
হরিবল
কেননা জগতে কোনো ভক্ত যদি আমাকে ভক্তি দ্বারা ডাকতে পারে, শাস্ত্রে বললেন ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কয়, আরে ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখিলে কি বা হয়।
হরিবল।
আমার কাছে ভক্তি নেই, আমি যদি হাজারো ধন সম্পত্তি টাকা পয়সা দিয়ে আমার ভগবানকে ডাকি, আমার ভগবান বললেন আমি ওই দিকে জীবনে কখনো কোনোদিন তাকাই না,
আহা
ওই দিকে আমি জীবনে কখনো কোনোদিন তাকাই না। বাবা, রাজা দুর্যোধন, যার কিনা গাড়ি বাড়ি ধন সম্পত্তি টাকা পয়সা কোনো কিছুর অভাব ছিল না,
আহা
তাই বলে ভগবানই কিন্তু তার পাশে ছিল না। তাই ভগবান যাদের বক্ষে থাকে শুধু তাদের উপকার করে, আর ভগবান যাদের বক্ষে থাকে না তাদেরকে উপকার করে না। ভগবান শ্রীকৃষ্ণ তিনি চেয়েছিলেন এই কুরুক্ষেত্রে যুদ্ধটি মেটানোর জন্য, তিনি চেয়েছিলেন যে কুরুক্ষেত্রে যুদ্ধটি না হোক। তাই দুর্যোধনের কাছে গিয়ে বলেছিল, দুর্যোধন এই যুদ্ধ করে কি লাভ? কেন জানো? এই যুদ্ধে কত মাতা তার সন্তানকে হারাবে,
আহারে
কত সন্তান তার পিতাকে হারাবে। তুমি যদি পারো এই যুদ্ধখানা না করে, যদি পারো একবারে পঞ্চ পাণ্ডবকে পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের নামে ছোট ছোট গ্রাম, পাঁচটি গ্রামে লিখে দাও। দুর্যোধন তখন অহংকারে মত্ত হয়ে বলছে, কে আছিস? এই কৃষ্ণকে এখনই দড়ি দিয়ে বাঁধ।
আহা
বাবা, কৃষ্ণকে যখনই দড়ি দিয়ে বাঁধতে গেলে দুর্যোধন সামনে তাকাই কৃষ্ণ, পিছনে তাকাই কৃষ্ণ, ডাইনে তাকাই কৃষ্ণ, বামে তাকাই কৃষ্ণ, সর্ব জায়গায় হচ্ছে কৃষ্ণ। বলছে, দয়াময় কৃপাময় তোমাকে কৃপা করতে এসেছিল, কিন্তু তুমি তাকে চিনতে পারলে না।
তুমি তাকে চিনতে পারলে না। সত্যি তো মা, এ জগতে আমরা ভগবানকে দেখি চিনি কয়জনায়? কুন্তি একদিন ভগবান শ্রীকৃষ্ণকে বলেছিল যে কৃষ্ণ বাবা, আমি তোর চরণে একটি প্রণাম করতে চাই। কৃষ্ণ বলেছিল, পিসিমা, আমি সম্পর্কে তোমার ভাইপো হই, আর তুমি তো আমার পিসিমা। তুমি পিসিমা হয়ে তোমার ভাইপোর চরণে তুমি কেমন করে প্রণাম করতে চাও? বলছি বাবারে, তুই আমার ভাইপো বলে আমি তোর চরণে প্রণাম করছি না, তাহলে না তুই একজন পুরুষ বলে আমি তোর চরণে প্রণাম করছি। বলছি পিসিমা, এই জগতের সংসারে কি শুধু আমি একা পুরুষ? তোমার পঞ্চপাণ্ডব ওরা কি পুরুষ নয়? বলছি বাবারে, ওরা হলো শুধু পুরুষ, আর তুই হলি আদি পুরুষ। ওরা শুধু পুরুষ আর তুই হলি আদি পুরুষ। কেন জানিস? ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদি আদি শ্রী গোবিন্দ সর্বকারণের কারণ।
আহা
হরি বল।
আসলে কৃষ্ণ বাবা, এই জগতের সংসারে তোকে দেখে সবাই, কিন্তু কেউ তোকে চিনতে পারে না। আচ্ছা বাবা, তুই বল, ওই শিশুপাল কি তোকে চিনতে পেরেছিল? চিনতে পারিনি। তোর মামা কংস, সেও কিন্তু তোকে চিনতে পারেনি। তোর পিতা নন্দ মহারাজ, সেও কিন্তু তোকে চিনতে পারেনি। কেন জানিস? পিতা নন্দ মহারাজ যদি তোকে চিনত, তাহলে তার পাদুকা ওই দুটো খুলে কিন্তু নন্দ মহারাজ তোর মাথার উপরে দিতে পারতো না বাবা। আচ্ছা বাবা, তুই বল, তোর মা যশোমতী কি তোকে চিনেছিল? মা যশোমতী যদি তোকে চিনত বাবা, তাহলে ওই নবলক্ষরে ধেনুর রঞ্জনে গিয়ে কি তোকে গাছে বাঁধতো বাবা?
হরি বল হরি বল।
তুই বল।
আহা রে।
আসলে বাবা, এই জগৎ সংসারে তোকে দেখে সবাই, কিন্তু কেউ তোকে চিনতে পারে না, কেউ তোকে চিনতে পারে না। সত্যি তো বাবা, আমাদের এই দেহে যখন বল থাকে, ক্ষমতা থাকে, শক্তি থাকে, তখন কিন্তু ভগবানের কথা ভুলে যায়। কিন্তু এই মায়ার সংসারেই ছেলে যন্ত্রণা দেয়, বৌমা যন্ত্রণা দেয়, মেয়ে যন্ত্রণা দেয়। এরা যখন যন্ত্রণা দেয়, দুঃখ দেয়, কষ্ট দেয়, যখন দুঃখ পাই, কষ্ট পাই, তখন আমরা ভগবানকে ডাকি যে দয়াময়, আজ তুমি ছাড়া আমাদের আপন বলতে আর কেহ নাই।
আহা
<laughs> আজকে সুখের সময় ভগবানকে বাবা ডাকতে পারছি না, কিন্তু দুঃখের সময় ভগবানকে ডাকি কেন? আমরা স্বার্থপর হয়ে গেলাম না? আজকে সুখের সময় দয়াময়ীকে ডাকতে পারছি না, কিন্তু সংসারে দুঃখ পাচ্ছি, কষ্ট পাচ্ছি, সেদিন ভগবানকে ডাকছি। এই মায়ার সংসার তুমি যতদিন দুহাত ভরে মায়ার সংসারকে দিতে পারবে, মায়ার সংসার সবাই তোমায় ভালোবাসবে।
আহা
কিন্তু যখন এই মায়ার সংসারকে তুমি কিছু দিতে পারবে না, ছেলে বলো, মেয়ে বলো, পুত্র বলো, স্ত্রী বলো, ভাই বলো, বন্ধু বলো, কেউ তোমাকে দেখতে পাবে না। তোমাকে কি করবে জানো?
আহা
তোমাকে ঘরের বাহির করে দেবে, তোমার পাশে কেউ বসবে না, কিন্তু আমার গোবিন্দ এসে তোমার পাশে বসবে।
হরি বল হরি বল
হরি বল।
যেদিন তোমাকে ঘর থেকে বাহির করে দিবে, যেদিন তুমি ওই পথের কাঙাল হয়ে যাবে, তোমার পাশে এসে কেউ দাঁড়াবে না। কিন্তু একজন কিন্তু ভুলবে না, সে কি জানো? বলে আসবার কালে যে তোমার হাত দুখানা ধরে এনেছিল,
আহা হরি বল।
আরে যেদিন তুমি ভবের মায়া পরিত্যাগ করেছিল, জনমের মতো বিদায় নিয়ে চলে যাবে, সেই তো তোমার হাত দুখানা ধরে ওই ভব পার করে দেবে।
আহা রে। হরি বল।
তাই যদি করতে হয় আমার গোবিন্দের জন্য তুমি কিছু করো। এই তুমি সংসারের জন্য যত কিছুই করো, তোমার কোনো নাম হবে না। এই সংসারে একটি লেবু, যে লেবু দিয়ে আমরা অন্ন সেবা করি বাবা, দেখবেন ওই লেবুর ভিতরে যতক্ষণ রস থাকে, ওই লেবুর খোসাটা কিন্তু আমরা পাতে রাখি। দিতে দিতে যখন আর লেবুতে কোনো রস থাকে না, তখন কিন্তু ওই লেবুর খোসাটা আর পাতে রাখি না, কি করি আদারে ফেলে দিই। তখন ওই আদার থেকে লেবুর খোসাটি ডেকে বলছি, বন্ধু তুমি এতক্ষণ তোমার পাতে আমায় রেখেছিলে, এখন কেন আমায় আদারে ফেলে দিলে বলো?
আহা
বলছি ওগো, আমি এতক্ষণ তোমাকে পাতে রেখেছিলাম কেন জানো না? এতক্ষণ তোমার ভিতরে রস ছিল, তাই তোমার আমার প্রয়োজনে ছিল, আর এখন তোমার ভিতরে রস নাই, তোমার আমার আর কোনো প্রয়োজন নাই।
আহা
তাই বৈষ্ণব কবি বললেন, ওগো এই তোমার দেহে যতদিন রস আছে, যতদিন মায়ার সংসারে দিতে পারবে, দিতে দিতে যখন আরে তোমার দেহে কোনো রস থাকবে না, তুমি গোবিন্দের চরণে সেবাই লাগিয়ে দাও।
আহা
তোমার এই দেহটা একদিন কি হবে জানো? এই যে মাটির দেহ, এই দেহটা একদিন মাটিতেই পড়ে থাকবে। বৈষ্ণব কবিতার গানের মধ্যে বলে দিলেন, ওগো তোমার এই দেহটা একদিন কি হবে জানো? যে দেহ নিয়ে তো গৌরব করছি, হে জগৎবাসী, সেদিন তোমার সাথে আরে কি যাবে জানো? সেদিন আমি যাবে
আহা
তোমার প্রাণ যাবে।
সেই দিন
আহা হরি বল হরি বল।
সেদিন নাম যাবে আর এই প্রাণে যাবে।
তোমার জীবনের সঙ্গে সাথী
আহা,
সেদিন কেউ যাবে না।
হরি বল হরি বল
সেদিনই মধুর নাম যাবে, তোমার প্রাণ যাবে।
জীবনের সঙ্গে সাথী তোমার কেউ হবে না,
সেদিন না যাবে আর প্রাণ যাবে।
সেদিন সঙ্গের সাথী
হরি হরি বল হরি বল।
হরি বল।
কেউ হবে না,
যাবে আর প্রাণী যাবে,
সেদিন সঙ্গের সাথী কেউ হবে না,
নাম যাবে আর প্রাণী যাবে,
সেদিন সঙ্গের সাথী কেউ হবে না,
নাম যাবে আর প্রাণী যাবে,
সঙ্গের সাথী কেউ হবে না,
নাম যাবে আর প্রাণী যাবে,
সেদিন সঙ্গের সাথী কেউ হবে না,
নাম যাবে আর প্রাণী যাবে,
সঙ্গের সাথী কেউ হবে না,
নাম যাবে আর প্রাণী যাবে,
সেদিন সঙ্গের সাথী কেউ হবে না।
ও সেদিন নাম যাবে আর এই প্রাণ যাবে।
এই জগতবাসী 40, 50, 60 বা 70 এর মধ্যে মরে অনিবার্য, ইহা কি ভাবনা আছে কারো? এই আয়ুষ্য আসতে গেল, যদি পারো একবার বদন ভরি হরি বল বলো।
হরিবা
আজকে ছিলাম নদিয়ার মাঝে এই কৃষ্ণ বলে কাঁদতে কাঁদতে গৌরহরি যখন এমন একটি নতুন খেলা নিয়ে আসলি, গৌরহরি সকল ভক্তগণকে ডেকে বললেন, হে ভক্তগণ, একবার কৃষ্ণ বলে কাঁদো, একবার হরি নামের খেলা খেলো। তখন বৈষ্ণব পদকর্তা গৌরলীলার এক প্রান্তে দাঁড়িয়ে বললেন, ওরে খেলায় অবি বিনোদ খেলা। ওরে আমার গোরা বন, গোরা বন মালি,
খেলায় ওরে বিনোদ খেলা, আবার গোরা বন মালি রে,
পুলিন বিহারে ভগত মণ্ডলিয়া,
ইয়া পুলিন বিহার করি ভগত মণ্ডলী,
পুলিন বিহার করে ভকত মণ্ডলী রে।
পুলিন বিহার করি ভগত মণ্ডলী।
বলি খেলিছে হরি আমার নামের খেলা। হরিয়া
ওই যে খেলছে হরি আমার ওরে নামের খেলা,
ওই দেখো ডুবে গেল, ওরে ডুবে গেল
আরে
এই জীবের মানব দেহের বেলা। আজ হরিয়া মা দেখো খেলিছে খেলিছে হরিনামের খেলা।
ওই যে ডুবে গেল ওরে ডুবে গেল ওই মানব দেহের বেলা।
দেখো খেলে হরি নামের খেলা।
আর ডুবে গেল দেহ বেলা,
হরি খেলছে হরি নামের খেলা,
আরে ডুবে গেল দেহ বেলা,
খেলছে হরি নামের খেলা,
আরে ডুবে গেল দেহ বেলা,
খেলছে হরি নামের খেলা,
আরে ডুবে গেল দেহ বেলা,
খেলছে হরি নামের খেলা।
আরে ডুবে গেল দেহ বেলা।
ও যে খেলছে হরি আমার ওই নামের খেলা।
পুলিন বিহার করে ভকত মণ্ডলী রে।
হলি না বিহার করি ভগত মণ্ডলী।
আজকে গৌর সুন্দর বলেন খেলায় অবিনদ খেলা গড়া বনমালী, পুলিন বিহার করি ভগত মণ্ডলী। বিনোদ মানে নতুন। আজকে গৌর সুন্দর এই কলিযুগের মাঝে এসে একটি নতুন খেলা খেলতে লাগলেন। আর যখন এই সুধনী গঙ্গার কূলে এই হরিনামের খেলাটি খেলতে লাগলেন, সুধনী গঙ্গার কূলে আজকে কিসের ধ্বনি শোনা যাচ্ছে জানো?
হরিধ্বনি।
যেন অলুর ধ্বনি, জয়ধ্বনি, শঙ্খের ধ্বনি শোনা যাচ্ছে। আর এই নদীর এক নাগরিক ডেকে ডেকে বলছে, ওগো।